বাজে অভ্যাস কোথা করে একটা। তো যাই হোক, একটু ঠান্ডা জল ভরে দেবে, ঠিক আছে। আর আমরা খাওয়া দাওয়াও শুরু করবো, কিন্তু লাইভ চলতে থাকবে। আর আমাদের তো লাইভ তো তোমরা যারা আসো না, এই এতদিন পরে এলে কি জন্য জানি না ব্যস্ত ছিলে, আমাদের কিন্তু লাইভ সারাদিনে মোটামুটি 10 ঘন্টা থাকে না লাইভে, 10-12 ঘন্টা থাকে, মানে সকালে থাকে
যতক্ষণ আমার ফোনের চার্জ থাকে ততক্ষণ আমার লাইভ।
যতক্ষণ চার্জ থাকে, মানে ধরো নাও সারাদিনই লাইভ চলে প্রায়, চার্জে গুজেও লাইভ থাকে, চার্জ দিয়েও, ঠিক আছে। আর তোমাদের সাথে লাইভ থাকবো বলে কিন্তু আমি স্পেশালি কিন্তু, হ্যাঁ লাইভে প্রবলেম চলছে,
কিন্তু এখন আমার লাইভে একটু প্রবলেম হচ্ছে না, আমার ওই কারণে আমার প্রবলেম, যেহেতু আমার মেয়ে নেই, এবার আমাকে বাইরের সমস্ত কাজ সেরে তারপর আমাকে লাইভে আসতে হয়, যেরকম কলের জল এসব কাজগুলো করে আমি চলে আসি।
হ্যাঁ কিন্তু ও একটানা কথা বলতে পারে না তোমাদের সাথে।
না আমি কি করে পারবো, আমি তো ব্যস্ত না।
অন্যান্য লাইভে অনেক কেউ কথা বলে টানা, কিন্তু ও সেটা পারে না, ঠিক আছে।
দেখি।
এইবারে রেগে যাচ্ছে, এসে গিয়ে
আচ্ছা বন্ধুরা, আমি একটা কথা বলি, অন্যান্য কেউ যদি তার বাড়ি গিয়ে আগুন ধরে, আমি কি ধরে আসবো? আমি বারবার বলছি কারোর সাথে আমাকে তুলবে না, আমি আমার ট্যালেন্টে লাইভ করি, আমি কারোর জিনিস আমি ইউজ করি না।
ডায়লগ, বড় বড় ডায়লগ।
ডায়লগ বড় বড় না, তো ও যে ডায়লগটা দিচ্ছে, আমি একটানা, আমার একটানা আমি কি করে বসতে পারি? এই যে আমি রুটি করতে হলো, তাহলে আমি বলেছি তুমি রান্না বান্না করবে, আমি চুপচাপ লাইভে বসবো। খারাপ বলেছি?
হ্যাঁ
ও রান্না করবে, মেয়ে আনবে, সব আনবে, আমি তো চুপচাপ সারাদিন লাইভে চুপ বসে আমি কথা বলবো। আমি কি খারাপ কথাটা বলেছি? তোমরা কমেন্ট করে জানাও। ওই যে চুপচাপ আমাকে বসে থাকার কথাটা বলছে, তাহলে আমি রান্না করছি, এসে কাজ ডিউটি থেকে এসে খাচ্ছে, রাইট স্কুলে দিয়ে আসছি, রেডি করছি, এগুলো কে করছে বলো? তাহলে বাইরের লোক এসে করছে না যারা লাইভে বকছে তারা এসে করছে?
তুমিই তো করো। আর ওর কথাবার্তা শুনে মানুষ আসে না, ঠিক আছে। এমন এমন কথা বলে দেবে, সে বলছে বাবা রে এ তো ভয়ঙ্কর মার্কা, ঠিক আছে, এর কাছে আমি আসবোই না বলে পালিয়ে যায়।
দেখেছো, আমি নিজের মনটাকে চেঞ্জ করে আমি ভালোভাবে লাইভ করছিলাম, আমি কিন্তু নেক্সট বার থেকে লাইভ করবোই না।
ভালোভাবে লাইভ করছিলাম, এবারে আর আসবে না। ও ডায়লগ কিছু বললেই ও ডায়লগ মেরে।
আমি সত্যি কথাই বলেছিলাম।
বন্ধুরা আমাকে এক্ষুনি মারলো তোমাদের সামনে, দেখেছো তো? আবার এই দেখো,
বড্ড বেশি কথা বলো তুমি, বড্ড বেশি কথা বলো,
দেখেছো, হয়ে গেল মারধর, বড্ড বেশি চলে গেল।
বড্ড বেশি কথা বলো। যেটা তোমাকে লাইভ করতে দিয়েছি চুপচাপ সেই লাইভটা করবে, তার বেশি বাইরে তুমি যাবে না।
হ্যাঁ যেটা বলছিলাম এবারে তোমাদের সাথে শেয়ার করছিলাম, যারা ইউটিউব ব্যাপারে যারা কথা বলতে চাও, ঠিক আছে, ফেসবুক ব্যাপারে যারা কথা বলতে চাও তারা কমেন্ট করতে পারো।
ফালতু ইয়ার্কি সবসময় মারো, ফালতু ছেলে এক নম্বর।
আর এদিকে রাহি করছে দুষ্টুমি, আর কত লোক ভিউজ হচ্ছে একবার দেখে নেবো এতক্ষণের মধ্যে মোটামুটি একবার।
রাই লাইভটা আমি তোকে দিয়েছিলাম, কিন্তু তোর নাম লেখা আছে, তোকে দেখার জন্য আসছে।
হ্যাঁ আর ও কিন্তু আসছে না, ঠিক আছে।
আমি খুব মার মারবো তোকে, আমি বলে দিলাম এক্ষুনি।
দেখো তুমি দেখো,
এই ফোন, এই ফোন সরাও, চার্জ দেবে গুজো।
আচ্ছা রিয়েল টাইমে এটা কখন, এটা কখন দেখো তো, রাহি লাইভে এসে গেছে, এইটা সবে মাত্র।
আবার এই কতটা আমি চাপা রাখি সেই জিনিসটাই।
মানে
ব্যাস। না না না, আমি সেটা বলছি না। আমাদের লাইভটা চলছে, কে কে সাবস্ক্রাইব করেছো তোমরা সাবস্ক্রাইব অনলি লাইভে আমি এবার আসবো, ঠিক আছে? মানে সাবস্ক্রাইব অনলি লাইভটা করলে কি হবে, তাহলে তোমরা কমেন্ট করার আগে তোমরা সাবস্ক্রাইব করবে, আমি জানি। আর সাবস্ক্রাইব অনলি লাইভে তারাই আসে যারা হচ্ছে কমেন্ট করতে চায়,
কি লিখেছে?
ঠিক আছে? কে কমেন্ট করছে মনে হয় নাকি?
হাই। কখন হাই করলো?
না, কে কমেন্ট করলো কি?
তিনি হরি বাড়াবাড়ি করা
না না, কেউ কমেন্ট করেনি। কে রাহি পড়ছে কমেন্ট, দেখে নাও, তোমাদের কমেন্টগুলো পড়ছে রাহি।
আমি পড়িনি।
পড়েনি চুলটা।
আনু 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 আনু।
হ্যাঁ
রাইকে দিয়েছি, রাইর নাম লেখা আছে, রাইকে দেখা।
আনু আনু কার নাম?
হ্যাঁ,
আনু
রাইকে দেওয়া আছে, রাইকে দেখা, রাইকে দেখার জন্য নিয়ে আসছে।
আনু কার নাম? আনু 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 কার নাম? আনু
কে আনু?
আনু
হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করছিলাম
আনু কার নাম? আনুমল।
যে ইউটিউব থেকে
বন্ধুদেরকে রাইম বল,
কীভাবে ইনকাম করবে, ইউটিউব ফেসবুক থেকে কীভাবে ইনকাম করবে, ফেসবুকের চ্যানেল কেন রিচ ডাউন যাচ্ছে, কেন লাইভেও লোক হচ্ছে না, কেন ফেসবুকেও লোক হচ্ছে না, পোস্ট করলে কেন লাইক হচ্ছে না, ঠিক আছে? কীভাবে অল্প সময়ের মধ্যে তোমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবে, সেসব ব্যাপারে যদি জানতে চাও তাহলে অবশ্যই থাকো। আর সাকসেসফুল পেতে গেলে আমাদের যেমন চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়েছে, সেরকম সাকসেসফুল হতে গেলে কীভাবে কী করবে সেগুলো আমি কিন্তু টোটাল অনেস্টলি বলছি, আমি সব তোমাদেরকে জিজ্ঞাসা করলেই বলে দেবো। কারণ আমি একা ইনকাম করে মানে যাবো সেটা তো নয়। আর আমি কেন বলছি, আমার চ্যানেলে আমি রিচ পারলে আরও লোক দর্শক মানে আসতে পারে, কারণ আমরা, হ্যাঁ, তার আগে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, তবেই তাদের যারা কমেন্ট করে তাদেরকেই বলি।
বলে দাও তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আর রিচ আসতে পারে কারণ যাদের দেখবেন অনলি ফর শর্টের চ্যানেল, তো ধরুন আমি একটা ভিডিও